নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি টমেটো ভাজি বানিয়ে দেখাবো। তার জন্য এই যে টমেটো নিয়েছি, ধনেপাতা নিয়েছি। টমেটোগুলো এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি, এভাবেই কেটে নিতে হবে। আর এই পেঁয়াজ নিয়েছি, একটু পেঁয়াজের শাকও নিয়ে নিয়েছি, আর একটা লঙ্কা নিয়েছি। কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, তাতে এক চামচের মতো আমি সর্ষের তেল এখানে ব্যবহার করছি। দেখুন, এক চামচই আমি দিলাম। এবার এটা ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেব, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এভাবে টমেটোগুলো বসিয়ে বসিয়ে দিয়ে দিচ্ছি, যাতে কড়াইয়ের মধ্যে আটকে না যায়। সে কারণে আমি এক চামচের মতো তেল ব্যবহার করলাম। এভাবে দিয়ে আমি হালকা আঁচে ঢাকা দিয়ে ভালোভাবে ভেজে নেব টমেটোগুলোকে। যেভাবে কিছুক্ষণ পর আবার উল্টে নিতে হবে। এভাবে সমস্ত টমেটোগুলোকে আমি একের পর এক উল্টে নিচ্ছি। এভাবে উল্টে নিলাম, দিয়ে উপরে একদমই অল্প নুন দেব, একদমই অল্প আমি নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নেব। এই যে টমেটোগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি টমেটোগুলো তুলে নেব। দেখুন, এভাবে আমি সমস্ত টমেটোগুলোকে তুলে ঠান্ডা করে নেব। এই যে তুলে নিয়েছি। আর তুলে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে এভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এই যে এভাবে ঠান্ডা করে নিলে খোসাটা আলাদা হয়ে যাবে। এভাবে আমি সমস্ত টুকরোগুলোকে খোসাটা ছাড়িয়ে নেব। এখন গরম আছে, একটু ঠান্ডা করে এটা ছাড়িয়ে নিতে হবে। সমস্ত টমেটোগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আবারও আমি কড়াইটা গরম হতে দিয়েছি। আবারও আমি এক চামচের মতো তেল দিলাম। আর পেঁয়াজ পেঁয়াজ শাকটা যেটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে হালকাভাবে ভেজে নেব। দেখুন, আমি এখানে তেল ব্যবহার বেশি করছি না, একদমই কম তেল দিয়ে রান্নাটা করছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে ঝাল দিতে পারেন। আমার বাড়িতে ঝাল একদমই কম ব্যবহার হয়, তাই আমি এখানে একটা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এভাবে হালকাভাবে ভালোভাবে ভেজে নেব। আর এই কিছুটা খোসা আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। আবার যে কটার আছে ভালোভাবে ছাড়িয়ে আমি টমেটোগুলো ভালোভাবে মেখে নিচ্ছি।
এভাবে মেখে নিলাম। আবারও একটু নুন দিয়ে দিলাম। আগে ভাজার সময় একটু দিয়েছিলাম, এখনও আবার একটু নুন দিয়ে দিলাম। এভাবে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার আর প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দেব। যে পেস্টের মতন করে রাখলাম সেটা আমি দিয়ে এবার শুকনো শুকনো করে নেড়ে করে নিতে হবে রান্নাটা। এভাবে অনবরত নেড়ে শুকনো করে নেবো। এবার আমি এবার বেশ খানিকটা আমি ধনেপাতা অ্যাড করছি এখানে, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেড়ে দিচ্ছি সবগুলোকে। এভাবে আপনারাও একবার টমেটো ভাজি বানাবেন, গরম ভাতের সঙ্গে এটা খেতে খুব ভালো হয়। দিয়ে আমার অনেকটাই শুকনো হয়ে গেছে, এর বেশি আর আমি শুকনো করব না, আমার রেডি।